একবার নাচিব।
ও গো গৌর নামের হার গাতিয়া গলে তে পরিব।
গৌর নামে হার গাতিয়া গলে তে পরিব।
গো গৌর নামের হার গাতিয়া গলে একবার নাচিব। গো গৌর
গৌর বলে একবার নাচিব, একবার নাচিব।
অগজ দেশ গৌরাঙ্গ নাই গো, সে দেশে না যাব আমরা, সে
যে দেশে গৌরাঙ্গ নাই গো, সে দেশে না যাব আমরা, সেই দেশে না যাব।
অগো যে দেশে গৌরাঙ্গ নাই গো, সে দেশে না যাব, সে দেশে না যাব।
যে দেশে গৌরাঙ্গ নাই গো, সে দেশে না যাব আমরা, সে দেশে না যাব।
ওই আমরা গৌরাঙ্গ বিমুখ জনার বদন না হরিব।
মুখ জনার বদন না হরিব।
গৌরাঙ্গ বিমুখ জনার বদন না হরিব।
গৌরাঙ্গ বিমুখ জনার বদন না হরিব।
নাচিব বলে একবার নাচিব, একবার নাচিব।
আর গৌর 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 বলে একবার নাচিব, একবার নাচিব।
গো মনে লয় গনই দাজুরে এ দেহ বিছাবো, এ দেহ বিছাবো।
মনে গণ দিয়া জুড়ে এ দেহ বিছাবো, এ দেহ বিছাবো।
ওগো মনে লয় গনই দাজুরে এ দেহ বিছাবো, এ দেহ বিছাবো।
আমরা মনে লগন দিয়া জুড়ে এ দেহ বিছাব, এ দেহ বিছাব।
ওই আমার হিয়ার মাজারে তুলি গনাচাব।
আমার হিয়ার মাজারে তুলি গৌরাঙ্গ নাচাব।
ওই আমার হিয়ার মাজারে তুলি
আমার হিয়ার মাজারে তুলি গৌরাঙ্গ নাচাব।
একবার নাচিব গৌর গৌর বলে, একবার নাচিব, একবার নাচিব।
গৌর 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 বলে একবার নাচিব, একবার নাচিব।
সুধীজন, তাই বৈষ্ণব পদকবি আজ গৌর ভাবে ভাবিত হয়ে বৈষ্ণব পদকবি আজ পদে ভাব দিয়ে বলছে, ওগো এই আশীর্বাদ করো মোরে বৈষ্ণব ঠাকুর আমার, বৈষ্ণব ঠাকুর।
আশীর্বাদ তোর গমরে বৈষ্ণব ঠাকুর আমার, বৈষ্ণব ঠাকুর।
ওগো এই আশীর্বাদ করো মোরে বৈষ্ণব ঠাকুর আমার, বৈষ্ণব ঠাকুর।
আশীর্বাদ কর মোরে বৈষ্ণব ঠাকুর আমার, বৈষ্ণব ঠাকুর।
আমি জনমে জনমে যেন গৌর চরণ পাব।
জনমে জনমে যেন গৌর চরণ পাব।
আমি জনমে জনমে যেন গৌর চরণ পাব।
আমি জনমে জনমে যেন গৌর চরণ পাব।
আমরা গৌর চরণ পাব।
আমরা গৌর চরণ পাব।
ওই গো জনমে জনমে যেন আমরা গৌর চরণ পাব।
জনমে জনমে যেন গৌর চরণ পাব।
আমরা গৌর চরণ পাব।
গৌর চরণ পাব।
জনমে জনমে গৌর চরণ পাব।
জনমে জনমে যেন গৌর চরণ পাব।
একবার নাচিব।
গৌর বলে একবার নাচিব, একবার নাচিব।
সুধীজন, গৌর ভক্ত মণ্ডলীগণ, গত একদিক এক দিবা এক নিশি হরিনাম মহাযজ্ঞ অতি আনন্দে এই শ্রীঅঙ্গন মুখরিত ছিল।
বউ না বউ বউ।
কিন্তু এখন আমরা যে সময়ে দাঁড়িয়ে আছি, পূর্ণ আহুতি হরিনাম মহাযজ্ঞ সম্পূর্ণ হয়েছে। এবার মহান্তগণ বিদায় হবে। সুধীজন, এই যে শ্রীঅঙ্গনে এত আনন্দ, ভাই বন্ধু পুত্র পরিবার সকলকে নিয়ে যে আনন্দ উৎসব হয়েছিল, আগামী এমন দিন আসতে আসতে এমনও হতে পারে।